কিছু খাবার আমাদের দাঁতকে সাদা করে, যেমন আপেল, গাজর, এগুলো ন্যাচারাল স্ক্রাবার হিসেবে কাজ করে, মানে ন্যাচারাল টুথব্রাশ। এর ফলে আমাদের দাঁতে প্লাক জমতে দেয় না। দুধ, চিজ এগুলো আমাদের মুখে স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখতে সাহায্য করে এবং দুধ চিজে ক্যালসিয়াম থাকে, যা আমাদের দাঁত এবং দাঁতের নিচে যে হাড় থাকে এটির জন্য খুবই উপকারী একটি জিনিস। স্ট্রবেরিতে ম্যালিক অ্যাসিড থাকে, এই ম্যালিক অ্যাসিড দাঁতের উপরে দাগ দূর করতে সহায়তা করে। সাইট্রাস ফুড যেমন লেবু, কমলা এসব আমাদের মুখের ভিতরে স্যালাইভার ফ্লো বাড়িয়ে দেয় এবং আমাদের দাঁতকে পরিষ্কার রাখতে সহায়তা করে। তাই এবার ঈদে eat smart, smile bright and tag a friend who need this a big bright smile. Thank you.